হ্যাঁ হইতেছে। হাই বিয়স, আপনাদের সামনে আজ আমাদের বাড়ির নার্সারি আছে, নার্সারির সাথে পরিচিত হবো। নার্সারিতে কি কি গাছ আছে সেই গাছের ভিডিও আপনাদের সাথে সামনে ধারণা করতেছি। এই নার্সারিতে বিভিন্ন গাছ পাওয়া যায়, সেই গাছের ভিডিও আপনাদের দেখানো হচ্ছে। দেখেন লয় ঢেঁড়স গাছ, এই ঢেঁড়স গাছের ফল এবং ফুল দুটোই সুন্দর হয়। ওটা ওটা এই যে ঢেঁড়স গাছের ফুল, এই ঢেঁড়স গাছের ফল, এবং এই ফল অনেক বড় এবং ভিটামিন সি এবং ভিটামিন ডি এবং ভিটামিন অন্য অন্য ভিডিও এসেছে, অনেক সুন্দর খাবার, সুস্বাদু হয়। এদিকে এটা পেঁপে গাছ, পেঁপে গাছে অনেক ধরনের ফুল এবং ফল হয়, যেটা এই পেঁপে গাছ কলমের গাছ। পেঁপে গাছ বারো মাসে পেঁপে ধরে এবং পেঁপে গাছে অনেক বড় বড় পেঁপে ধরে এবং পেঁপে কাঁচা খেতেও রেঁধে খেতেও সুন্দর এবং পেকে। এটা ধুন্দল গাছ, বারো মাসে তেরো গাছেতে এই ধুন্দল অনেক সুন্দর হয় এবং এই ধুন্দল গাছের ফলটা অনেক বড় হয়, কেজি কেজি দেখ। আর এই সাইডে কথা বলে আমার এরকম হয়। এ পেঁপে গাছ, এ দেখ শুন, পেঁপে গাছ দেখছিস না? এদিকে
করছি।
ওই যে এইগুলো ওঠে, ফলগুলো ওঠে উঠেতেছে। হুম, আরে বাড়ি লাগবে।
অনেক সুন্দর সুন্দর নার্সারি আছে আমাদের এখানে। আমাদের মাঝে আছে আমাদের এক নানু, সে নানুকে তুলতে দিচ্ছে না ভিডিওতে। এই ভিডিওতে আমাদের শাকিব খানের ভিডিওতে একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট, শেয়ারে জানান কীরকম লেগেছে আপনাদের আমাদের ভিডিও।
অনেক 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 টিপি দে, অনেক টিপি দে, অনেক টিপি দে, অনেক টিপি দে। না এ মরিচ গাছ অনেক ভালো, কেজি কেজি মরিচ ধরে এবং বড় হলে পেকে লাল দেখানো যায় এবং অনেক সুন্দর দেখতে। এটা হলুদ গাছ, এই হলুদ গাছ উপরে পাতা ধরে এবং নিচে বড় বড় হলুদ হয়। এই গাছ হলুদ দিয়ে অনেক তরকারি রান্না এবং খাবারের বিষয়ে অনেক দরকারি লাগে। কলা গাছ, এই কলা এই পাড়া দিস না, কলা গাছে প্রতি মাসে মাসে কলা ধরে এবং এই কলা অনেক বড় হয় এবং কলা কাঁচারে দেখা যায় এবং পাকলে চোষা করে বড় বড় কান কলা পড়ে এবং কলাগুলো সুন্দর।
জোরে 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 কাইন
কলা গাছে নিচতে তোল এবং ওইখানে মানে এটা নিচে করে তোল। কলাটা অনেক বড় বড় কান পড়ে এবং কলা বিক্রি করে এবং কলা ইসে পাকায় খাওয়া যায়। দোস্ত অন্য দেখ ক্লিক করছিস। এই পাট আমাদের ফসলের জন্য অনেক উপকার এবং আমাদের এই পাট অনেক কাজে লাগে। এই পাট ছোট এদিকে দানা থেকে শুরু করে আস্তে আস্তে ছোট গাছ থেকে বড় গাছের পরিণত হয়। এই পাট দিয়ে আমাদের অনেক উন্নত হয়, যেমন দড়ি বানাতে পাটের কোষটা দিয়ে অনেক সুন্দর সুন্দর দড়ি হয়। এই পাট আমাদের প্রথমে বীজ দিয়ে বড় করতে হয়, বীজ দিয়ে বড় করে তারপর নিড়িয়ে পাটটা এনে এই পাট আস্তে আস্তে বড় করতে হয়। পাট তারপর আষাঢ় থেকে শ্রাবণ মাসে পাট কাটা হয়, কেটে সুন্দর করে পানি দিয়ে জাগ দিয়ে। এই এই পাটের বৈশিষ্ট্য, মূল বৈশিষ্ট্য হলো এই সুন্দর করে মাটি দিয়ে এবং কেটে কৃষকদের কেটে এই পাট কয়দিন লো ইহি গুংরা কাজে দিতে হয়। তারপর এই পাটগুলো অনেক বিস্তারিত এবং এই গাছের পাটের অনেক সুন্দর ফল এবং হয় এবং এই পাট কৃষক দিয়ে পানিতে যেখানে পানি বেশি হয় সেখানে কীভাবে জাগ দিতে হয়। পাটগুলো দেখতে অনেক সুন্দর এবং এই পাটের পাতা অনেক বড় বড়। এই পাতা এই পাটের এই পাতা দিয়ে অনেক সময় এদিক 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 তোর এদিক ধর, ওই ভাই ধর আবার।
কোন ভাবে
হ্যাঁ ধর, কয় মিনিট হয়েছে দেখ।
চার মিনিট।
তো বাংলাদেশের একটা ঐতিহাসিক এবং অনেক সুন্দর বিষয় এই গরু আমাদের অনেক কাজে লাগে। এই গরু পালিত করে বাছুর থেকে শুরু করে এদিক ধর, ছোট বাছুর থেকে শুরু করে উঠছে না, ছোট বাছুর থেকে শুরু করে এই গরু পর্যন্ত আমাদের অনেক সুন্দর করে এবং এদিক তো দুধ দেয় এবং এদিক দুধ দেয় এবং এই গরুর অনেক উপকার করে। গরু হাটে বিস্তারিত করে এবং গরু বিক্রি করে এবং গরুর অনেক উন্নত করে এবং গরু অনেক সুন্দর হয় এবং এই গরুতে অনেক সময় চাহিদা এবং বাগদাত বাড়ে এবং এই গরুতে অনেক টাকা বিক্রি করা যায়। দে অনেক ক্লিক কর, ক্লিক কর, অনেক কাটিস নাকি। এই কাঁঠাল আমাদের জাতীয় ফল। এই ফলে অনেক সময় অনেক টাকা ইনকাম করা যায় এবং এই কাঁঠাল আমাদের বছরের জাতীয় ফলের রাজা কাঁঠাল। এই কাঁঠাল খেয়ে আমাদের অনেক উপকার হয়, ভিটামিনের অভাব দূর হয় এবং এই কাঁঠাল খেয়ে আমাদের অনেক উপকার হয়। এই কাঁঠালে অনেক ধরনের কাঁঠাল আছে, খাজা কাঁঠাল, র কাঁঠাল, গলা কাঁঠাল। এর ভিতর সব কাঁঠালের ভালো এবং এই কাঁঠালগুলো খেতে অনেক সুস্বাদু। এগুলো কাঁচাও খেতে যায় এবং পাকলেও খাওয়া যায়। এই কাঁঠালগুলো অনেক উপকারে আসে এবং এই কাঁঠালে অনেক সুন্দর লাগে খেতে এবং এই কাঁঠাল আমাদের বাংলাদেশের একটা গর্বের বিষয়।